প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি Dinajpur জেলায় vobaynagar এর সামনে কিন্তু এই মারাত্মক সড়ক দুর্ঘটনা ঘটায় একটি microbus. আপনারা দেখছেন মিনি microbus, মাইক্রো। আপনারা দেখছেন এই ব্রিজের এখানে একটা মোটরসাইকেলকে বাঁচাতে গিয়ে কিন্তু মোটরসাইকেল ঘুরাই দিয়েছিল, মোটরসাইকেলকে বাঁচাতে গিয়ে এই দিক দিয়ে একদম নামাই দিছে। ড্রাইভার এবং বাচ্চা একটা ছিল। এই যে উনি হেঁটে যাচ্ছে, ওনার হচ্ছে ছোট ভাই গাড়িটা চালাচ্ছিল, এই দিক দিয়ে ওভার ক্রস করতেছিল, কারণ গাড়িকে বাঁচাতে যায় কিন্তু এই মাইক্রোটা এই খাদে পড়ে যায়। দেখছেন মারাত্মকভাবে একটা বাচ্চার পা ভাঙে যায় এবং ড্রাইভার মারাত্মকভাবে আহত হয়। হতাহত ঘটনা শোনা যায় নাই। তো এই ঈদের দিন কিন্তু এই ভয়াবহ সড়ক দুর্ঘটনাটা ঘটে। আপনারা দেখছেন, সবাই সাবধানে চলাফেরা করবেন এবং নিজের জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু গাড়ি চলাচল করবেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে।